নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল স্পিরিচুয়াল মাইন্ড। যে মহাপুরুষের ছবি আপনারা দেখছেন, মহারাজের ছবি দেখছেন, বেলুড় মঠের প্রয়াত অধ্যক্ষ মহারাজ স্বামী আত্মস্থানন্দজি। তিনি যারা আমরা নিজেদেরকে রামকৃষ্ণ ভাবানুরাগী হিসেবে পরিচিত করি, আমরা বলি আমরা ঠাকুর মা এবং স্বামীজির আদর্শে জীবন গড়তে চাই, তাদের উদ্দেশ্যে তিনি একটি বিশেষ বাণী দিয়েছেন। আমাদের প্রত্যেকের উচিত সেই বাণীটি অভ্যাস করা, সেই বাণীটি প্রতিপালিত করা। আসুন আমরা শুনি মহারাজ স্বামী আত্মস্থানন্দজি কি বাণী দিয়েছেন, যেটি আমাদের পালন করা উচিত। আমরা যদি এটি পালন করতে পারি তাহলে আমাদের জীবন কিন্তু অন্য খাতে বাই বইবে, আমরা এক নতুন জীবনের সন্ধান পাব। শুরু করা যাক। স্বামী আত্মস্থানন্দজি মহারাজ বলছেন, এমন জীবনযাপন করে দেখাও যে লোকে দূর থেকে দেখে বলে এ রামকৃষ্ণ বিবেকানন্দ করে। ওং স্থাপকায় ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রাম কৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়ো শিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনী তপহারিণী। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।